যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে পাঁচ ব্যাংকের গ্রাহকদের কপাল খুলল। পাঁচ ব্যাংকের গ্রাহকদের টাকা কবে ফেরত দিবে অবশেষে জানা গেল। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রথমত আপনাদেরকে এই নিউজের সোর্স দেখাচ্ছি। বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে কবে টাকা ফেরত পাবেন পাঁচ ব্যাংকের গ্রাহকরা, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে, দেশের পাঁচ শরিয়া ভিত্তিক বেসরকারি ব্যাংক একীভূত হয়ে রাষ্ট্রায়ত্ত ইউনাইটেড ইসলামী ব্যাংকের রূপ নিতে যাচ্ছে। বাংলাদেশ ব্যাংক পরিচালনা পর্ষদের বিশেষ সভায় এই সিদ্ধান্ত অনুমোদিত হয়েছে। আগামী নভেম্বরে পুরোদমে শুরু হবে একীভূত কার্যক্রম। একীভূত হতে যাওয়া ব্যাংকগুলো হলো First Security Islami, Social Islami Union, Global Islami ও এক্সিম ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের এই ঘোষণার পর থেকেই সবচেয়ে বড় প্রশ্ন দেখা দিয়েছে, গ্রাহকরা কবে তাদের টাকা ফেরত পাবেন। আর এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমানতকারীদের টাকা তোলা। এ বিষয়ে ব্যবসায়ী শরীফুল ইসলাম বলেন, ব্যাংকে আমার টাকা জমা আছে, কিন্তু তুলতে গেলে বলেন পরে আসতে। অবসরপ্রাপ্ত শিক্ষক মোতালেব হোসেন অভিযোগ করেন, জরুরি চিকিৎসার জন্য টাকা দরকার, কিন্তু কয়েকবার গিয়েও পাইনি। এবার মাত্র 10,000 টাকা তুলতে পেরেছি। আরও একজন গ্রাহক জানায়, 1 লাখ টাকা চেক 2 মাস ধরে হাতে নিয়ে ঘুরছি, টাকা দিতে পারেনি শাখা। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, একীভূতকরণে প্রাথমিকভাবে খরচ হবে 35,200 কোটি টাকা। এর মধ্যে 20,200 কোটি টাকা দেবে সরকার। ইতিমধ্যে সংশ্লিষ্ট ব্যাংকগুলোর প্রশাসক নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান গতকাল বাংলাদেশ প্রতিদিনকে বলেন, একীভূত কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পর আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া শুরু হবে। ছোট ছোট আমানতকারীদের টাকা আগে ফেরত দেওয়া হবে। পাঁচ ব্যাংকের সব গ্রাহকদের আমানত সুরক্ষিত, সরকার ও বাংলাদেশ ব্যাংক সে নিশ্চয়তা দিচ্ছে। তিনি আরও বলেন, শুধু আমানতকারীদের সুরক্ষা দিতেই বাংলাদেশ ব্যাংক সব ধরনের উদ্যোগ নিয়েছে। বর্তমানে আমানতকারীরা এসব ব্যাংক থেকে টাকা তুলে অন্য ব্যাংকে জমা রাখছেন। এমন হলে ব্যাংকগুলো চলবে কিভাবে? আমরা সবার জ্ঞানার্থে জানাতে চাই, সব গ্রাহক টাকা ফেরত পাবেন। অর্থনীতিবিদরা মনে করছেন, একীভূত প্রক্রিয়া সফলভাবে বাস্তবায়িত না হলে ব্যাংক খাতে আস্থা ঘাটতি আরও বাড়তে পারে। বাংলাদেশ ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ মোস্তফা কে মজুরি বলেন, সফল মার্জার না হলে গোটা ব্যাংক ব্যবস্থার উপর আস্থার সংকট তৈরি হবে। বাংলাদেশ ব্যাংকের উচিত আমানতকারীদের টাকা ফেরতের একটি স্পষ্ট বার্তা দেয়া। বাংলাদেশ ইনস্টিটিউট অব ব্যাংক ম্যানেজমেন্টের সাবেক মহাপরিচালক তৌফিক আহমেদ চৌধুরী মনে করেন, কয়েকটি দুর্বল ব্যাংক একত্র করলে বড় দুর্বল প্রতিষ্ঠানও তৈরি হতে পারে। তবে একীভূত হওয়ার তালিকায় থাকা ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান আশাবাদ ব্যক্ত করে বলেন, পাঁচটি ব্যাংকে 1 কোটি গ্রাহক রয়েছেন, তাদের স্বার্থেই একীভূত করা হচ্ছে। আশা করি মার্জারের পর গ্রাহকদের দুশ্চিন্তা কেটে যাবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।